Welcome back to my channel. আজকের পর্বে তোমাদের সাথে মুচমুচে কুড়মুড়ে পিয়াজুর recipe শেয়ার করছি। আর এই পেঁয়াজুগুলো আমরা কিন্তু হাটে বাজারে কিনে খাই। এই পেঁয়াজুগুলো খেতে অসাধারণ লাগে। তো বাড়িতেই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এইভাবে piyaju বানালে ওপর থেকে হবে মুচমুচে এবং কুড়মুড়ে। তো ভিডিওটি না টেনে দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই আমার সাথে থাকবে। এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজ দুটো দিয়ে আমার অনেকগুলো piyaju তৈরি হয়ে যাবে। তো পেঁয়াজগুলো পাতলা করে কেটে নিচ্ছি। দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়া, লাল লঙ্কা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া। বেসন দিচ্ছি হাফ কাপ, চালের গুঁড়ো দিচ্ছি হাফ কাপ, হালকা পরিমাণে জল দিচ্ছি। এরপর আঠালো করে মেখে নিচ্ছি। জলটা কখনোই বেশি দেওয়া যাবে না, আঠালো করে ব্যাটারটা তৈরি করতে হবে, তাহলে তেলে ছাড়ার সময় পেঁয়াজগুলো ছড়িয়ে যাবে না। গ্যাসের ফ্লেম মাঝারি লো আঁচে রেখে পেঁয়াজগুলো ভাজতে হবে। পেঁয়াজগুলো ওপর থেকে হবে একদম কুড়মুড়ে, সেজন্য গ্যাসের ফ্লেমটা থাকবে একদম মাঝারি লো আঁচে। এবার ছোট ছোট করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো সুন্দর কালার এসেছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের food কালার ব্যবহার করলাম না। দেখতে সুন্দর করার জন্য তোমরা সামান্য food কালার একটু ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। তো মুচমুচে করে ভেজে নিয়েছি পেঁয়াজগুলো। এগুলো সাদা মুড়ির সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে, আবার খালি মুখেও খেতে ভীষণ ভালো লাগে। আর তোমরা এইভাবে piyaju বানালে এই পেঁয়াজুগুলো কিন্তু একদম বাজারের মতোই হবে, স্বাদও কিন্তু একই হবে। তো বন্ধুরা, পেঁয়াজুগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর যে কোনো সময় এইরকম piyaju খেতে ইচ্ছা হলে অবশ্যই সকাল বিকাল এইভাবে বানিয়ে খেতে পারো। ভীষণ সহজ আর সময় খুব কম লাগে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থাকবে, সাথে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করবে। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।